আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাঙ্ক্ষা অনুযায়ী আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটেনি বললেন সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমন্বয়ক আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সমাজে এখন নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতিও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। আমাদের আহ্বান প্রত্যাশা থাকবে, আমরা সকলে সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে। বৃহস্পতিবার এনসিপির মাসব্যাপী গণ ইফতার অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের সংলগ্ন ইস্কাটন গার্ডেনে রোডে দলমত নির্বিশেষে পথচারী, দিনমজুর, রিকশাওয়ালা, শ্রমিকসহ গণমানুষের সঙ্গে প্রতিদিন এই ইফতার আয়োজন চালিয়ে যাবে এনসিপি। অনুষ্ঠানের প্রথম দিনে যোগ দেন নাহিদ বলেন, রমজান আমাদের আত্মসংযম, ধৈর্য ও সহনশীলতার শিক্ষা দেয়, আমরা সেটা ধারণ করব। সমাজে সম্প্রতি সহিংসতার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়, সেটা শুধু রমজান মাস নয়, বছরব্যাপী আমরা তা চর্চা করব। সমাজের শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা কাজ করব। তিনি বলেন, আমাদের সমাজে এখন নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতিও উন্নয়ন ঘটেনি। আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে। পুলিশের কাজে পুলিশকে করতেই করে দিতে হবে, নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। শান্তি সহনশীলতার কাজটি প্রত্যেকের নিজ জায়গা থেকে আমাদেরই করতে হবে। নাহিদ বলেন, রমজান মাস জুড়েই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে, ঈদের সময় মানুষ স্বস্তিতে বাজার করতে পারে, সড়কে যেন নিরাপত্তা থাকে। এনসিপির কর্মসূচি নিয়ে নাহিদ বলেন, রমজানে আমাদের বড় কর্মসূচি থাকবে না, আমাদের গণতন্ত্র পরবর্তী পরিকল্পনা সাংগঠনিক কাজ করব। রমজানের পর দেশব্যাপী আমাদের কাজ শুরু হবে। অনুষ্ঠানে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাজিদ আলম, দপ্তর সম্পাদক সালেহ উদ্দিন শিফাত, যুগ্ম সদস্য সচিব সাইফ মুস্তাফিজ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। রাজনৈতিক দলের কোর্টে এখন সংস্কার বল। সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে মতামত জানাতে রাজনৈতিক দলগুলোকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত কমিশন।
প্রতিটি সুপারিশের বিষয়ে একমত, আংশিক একমত, ভিন্ন একমত, এই তিনটি প্রশ্ন রয়েছে। সংস্কার বাস্তবায়নে পাঁচ বিকল্প দিয়ে মতামত চাওয়া হয়েছে। বিকল্প হলে নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পর সাংবিধানিক সংস্কারের মাধ্যমে ঐক্যমত কমিশন এবং রাজনৈতিক দলগুলো সূত্র এইসব তথ্য জানিয়েছে। রাজনৈতিক দলগুলোকে গত কয়েকদিন সংবিধান, নির্বাচন ব্যবস্থা, ব্যবসায় বিচার, দুদক, জনপ্রশাসন, পুলিশ সংস্কার বিষয়ক কমিশন প্রতিবেদন এ দলে আলোচনা হয়েছে। রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনের যেসব সুবিধা সুপারিশ একমত হবে সেগুলোর ভিত্তিতে জুলাই চার্টার বা সনদ দলগুলো একমত হলে পুলিশ, দুদক, জনপ্রশাসন সহ যেসব বিষয়ে সাংবিধানিক প্রশ্ন নেই সেগুলো অধ্যাদেশের মাধ্যমে সংস্কার করবে সরকার। সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা সহ যেসব বিষয়ে সাংবিধানিক প্রশ্ন রয়েছে সেগুলো গণভোটের মাধ্যমে সংস্কার করা যায় কিনা তা জানতে চাওয়া হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। আগামী সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোট করা যায় কিনা এই বিকল্প পরিকল্পনা রয়েছে রাজনৈতিক দলগুলোর সামনে। দলগুলো একমত হলে নির্বাচনের পর আগামী সংসদেও সংস্কার হতে পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নেতারা গণভোট এবং গণপরিষদের কথা বললেও বিএনপির এর ঘোর বিরোধী। একে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি ও সমমনা দলগুলো। তারা দ্রুত সংসদ নির্বাচন চায়। তবে জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের নেতারা তাড়াহুড়া নয়, টেকসই সংস্কারের গুরুত্ব দিচ্ছেন।